তোমার নামটা বলো।
Vaidehi.
আর অ্যাড্রেস বোম্বে এখানে।
Namaste, my name is Vaidehi Sawant.
হ্যাঁ
I'm at Aurika Mumbai Sky City and this is our tea lounge.
হ্যাঁ, এই ডিপার্টমেন্টে আছে। ওরা হিন্দিতে ইংরেজিতে কথা বলছে, ইংলিশও বলছে, কিন্তু বাংলা কথা আমার মনে ভাবটা ওরা বুঝতে পারছে। আমি থোড়া থোড়া হিন্দি বলছি তো, থোড়া থোড়া হিন্দি বলেগা।
हाँ, बॉम्बे में आया है तो हिंदी आना पड़ेगा।
যাই হোক, মেয়েগুলো বেলা, হ্যাঁ যাই হোক, ছেলে মেয়েগুলো খুব ভালো, মানে লড়কা লড়কি খুব ভালো।
हाँ हाँ।
এখানকার সব ব্যবহার, আত্মীয় মানে আত্মীয়তার এদের কোনো ত্রুটি নেই, খুব সুন্দর ব্যবহার। আমি তো দুদিন থাকলাম, খুব ভালো লাগলো। ওয়ালের ছবিগুলো কি সুন্দর, 1804 সালে ছবিগুলো সত্যিই খুব সুন্দর। আর কিছু দেখাতে পারি কিনা। গাছগুলো দেখুন কি সুন্দর গাছগুলো, গাছের নাম জানি না। কত হাওয়া দেখছেন, ভিতরে হাওয়া, দরজা খুললেই হাওয়াতে পাতাগুলো নড়ছে, বুঝছেন? ওইদিকেও দুটো আছে, ওইদিকেও দুটো আছে। ওই কাজ ছবি সব দেখছেন, ছবি কত সুন্দর ছবি, ঘর বাড়িটাও সুন্দর। এটা তো দেখিয়েছি, এই একটা, এই দেখুন এখানে একটা মাঝখানে। এটা হচ্ছে পিতলের, পিতলের না, তামার, ব্রোঞ্জের, ওই হোক ব্রোঞ্জ, ওই সব টাইপেরই হবে। কি সুন্দর লাগছে দেখুন, চকচক চকচক করছে। দেখুন এগুলো লাইট জ্বলে রাত্রিবেলা, রাত্রিবেলা লাইট জ্বলে। এই যে ওদিকে দুটো আছে, এই যে লাইট জ্বলে। ছবিটা দেখুন, সুন্দর ছবি, মনে হচ্ছে অরিজিনাল। হোটেলটা দেখুন কতদূর হাত বাড়াবো, কতলা, 1 2 3 4 5 6 7 9 10 11, 11। দেখুন কত বড় চারদিকটা। আর এই যে ওয়ালগুলো দেখুন কি সুন্দর, পাহাড়ি মানে পাতাবাহারে, যাকে বাংলা কথা বলি পাতাবাহারে গাছ দিয়ে সাজানো হয়েছে। এদিকে রিসেপশনের গেট, ওখানেও ওদিকেও আছে একটা মনে হচ্ছে, ওদিকেও আছে। পিলারগুলো দেখছেন কত মোটা মোটা, কি সুন্দর, কি সুন্দর ভিউটা দেখুন, দারুণ লাগে। কত হাওয়া দিচ্ছে দেখছেন এখানে। এই দেখুন গাছের পাতাগুলো কেমন নড়ে, এখানে প্রচুর হাওয়া, প্রচুর হাওয়া আছে সমুদ্রের ধারে বলে কিনা এই জন্য এত হাওয়া, দেখছেন কি হাওয়া। এই যে এখানে গেটে চেকিং আছে, দেখি আর একটু আপনাদেরকে কিছু দেখাতে পারি কি না। গাছগুলো দেখুন, আমার গাছগুলো খুব ভালো লাগছে, কি সুন্দর গাছগুলো দেখুন, কত রকমের গাছ। এই যে রকমারি গাছ, কি হাওয়া, কত অনেক বড় এরিয়া, অনেক বড় এরিয়া চারদিকে। দিন রাত্রি মানুষ আসা যাওয়া করছে এখানে। হোটেলটা দেখতে খুব সুন্দর, খুব সুন্দর। দেখছেন পাতাগুলো কেমন উঠছে, মানে উল্টো হয়ে যাচ্ছে পাতাগুলো। এত হাওয়া, তাহলে গরমের দিনে কি হয় এখানে? হ্যাঁ, তাই তো ভাবছি গরমের দিনে কি হয়। যে আম গাছটা আপনাদেরকে ব্যালকনি থেকে দেখাচ্ছিলাম, সেই আম গাছটা, এই যে আম গাছে করা, ব্যালকনি নেই, জানলা থেকে দেখাচ্ছিলাম। ঠিক আছে, সঙ্গে থাকুন, রাখছি, আবার দেখাবো। দেখুন এগুলো কেকস বলছে, কেক কেক, এই যে ভ্যারাইটিস কেক। দেখুন ছবিটা, দেখুন কি সুন্দর। এখানে যে ছবিটা দেখুন, এই যে কেক, ভ্যারাইটিস কেক। এগুলো পরে বাড়িতে গিয়ে মনে করবেন, তখন মনে হয় খেলে খুব ভালো হতো। এখন খেতে ইচ্ছা করছে না, কেন খাওয়া দাওয়া খুব তো হচ্ছে বা খাওয়া দাওয়া করেছি, এখন আর এসব ভালো লাগবে না। বাড়িতে গিয়ে শুয়ে শুয়ে ভাববেন এই কথাগুলো, যে ওখানে এই জিনিসটা দেখেছি, তখন খাবার ইচ্ছা থাকবে, এখন একদম ভালো লাগবে না। যেমন ফুলটা দেখছেন কত বড় ফুলটা দেখছেন, খুব সুন্দর। হোটেল ছেড়ে চলে যাচ্ছি। খুব সুন্দর এদের সব ব্যবহার, খুব ভালো লাগলো। হ্যাঁ, কি সুন্দর সব ব্যবহার। ওই দিক দিয়ে আমরা ইন করেছিল, এদিক দিয়ে বেরিয়ে আউট হয়ে যাচ্ছি। দেখুন মুম্বাই শহর, জানি না কোনোদিন আর আসতে পারবো কিনা, আসা হবে কিনা।
না না, আবার আসা হবে।
হ্যাঁ, তখন আর বাকিগুলো দেখতে হবে। ঘোরার জন্য আসা তোর, এটা তো পড়াশোনার জন্য আসা, পরীক্ষার জন্য পড়াশোনার জন্য আসা, কিন্তু ঘোরার জন্য আসতে হবে।
অনেক কিছু আছে।
হ্যাঁ, এই আমাদের কাল থেকে ঘুরিয়ে দিয়েছে, তুমি একটু হাতটা নাড়বে। ওর নাম কি? শ্যামজি।
थोड़ा हाथ ना वेव कर दीजिए,
হ্যাঁ, এই যে আমার দিকে একবার হাতটা নেড়ে দিবে।
वेव कर दो।
হ্যাঁ
माँ का चैनल है, आप देख सकते हैं।
হ্যাঁ হ্যাঁ, দেখবে।
आप जहाँ यहाँ पे कल घुमाए ना, उधर का सब वीडियो हो गया।
চলো। হ্যাঁ হ্যাঁ, বাবাকে ওগুলো পাঠিয়ে দিতে হবে।
ये ITC Maratha hotel.
এই এটা কি বলছে, মারাঠা, এটা লিখে রাখবো।
ITC Maratha hotel.
ITC Maratha hotel, মারাঠিরা সব আছে, থাকে। এয়ারপোর্ট তো চলে এলাম।
হ্যাঁ, এখানে সামনে, এই তো সামনেই এয়ারপোর্ট।
এই তো
ক্যাম্পাসে না हो सके बंगाली या फिर हिंदी में जवाब देना।
দেখেছিস, এদিকে ওদিকে বাবু দেখেছিস?
माँ हिंदी नहीं समझता है।
হ্যাঁ দেখেছো, ফ্লাইওভারে উঠছি।
কি
খুব সুন্দর জায়গাটা, সেরকম কিছু দেখতে পারলাম না এখানে।
ये है वो मैरियट।
বাবু এটা দেখা,
JW Marriott.
Airport.
শোনো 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 শোনো, তোমার যা প্রবলেম ভয়েস মেসেজ করো। আমি এখন প্লেন এয়ারপোর্টে আমি প্লেন ইয়ে করতে এসেছি, ফ্লাইট ধরতে এসেছি। তুমি তোমার যা প্রবলেম না আমাকে ভয়েস মেসেজ করো। এখন তো আমি তোমাকে এখন আপাতত রিপ্লাই দিতে পারবো না। হ্যাঁ, তুমি দিয়ে রাখো, আমি টাইম করে দেখে। सैम जी कैसा रहा एक्सपीरियंस बताओ। बहुत घुमाए हम लोग। आप वीडियो देखना मेरा माँ का चैनल पे, ठीक है? अगले बार जब आएंगे आपका फ़ोन नंबर है, कांटेक्ट करेंगे फिर,
হ্যাঁ, ফোন নাম্বার আছে তো, ওর ফোন নাম্বার আছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, চল।
ठीक है? ठीक है।
হ্যাঁ, বন্ধু দেখে দে, বন্ধুদের দেখে দে সব।
सैम जी हाय कर दो, हाय। এবার এয়ারপোর্টে ঢুকবো আমরা, চলো। মুম্বাই লেখা আছে।
এই যে এখানে বসে আছি, ফ্লাইটের জন্য অপেক্ষা করছি। এখানে বসে আছি, মেয়েও বসে আছে এখানে, আমিও বসে আছি ফ্লাইটের জন্য। কত লোকজন সব অপেক্ষা করছে ফ্লাইটের জন্য। সঙ্গে থাকুন, আবার দেখাবো। রাখছি, আবার পরে আসবো। কি সুন্দর এয়ারপোর্টটা দেখি।
কি সুন্দর না এগুলো দেখতে?
চলো তুমি এগিয়ে চলো।
সুন্দর লাগছে দেখতে, পিলারগুলো খুব সুন্দর লাগছে, বড় বড় পিলারগুলো দেখে ফেলেছিস?
হ্যাঁ চলো এসো। সিকিউরিটি চেকিং হবে এবার।
এই যে আমরা ফ্লাইটে উঠে গেছি।
তবে
তো
দাঁড়াই
প্যাসেঞ্জার আসছে, আমরা বসে পড়েছি এখানে,
আমি আবার।
বসে পড়েছি।
नमस्कार, कृपया अपने बड़े बैग्स को अपने निर्धारित सीटों के ऊपर वाले ओवरहेड बिन और छोटे बैग्स को सामने वाले खोखे के नीचे रखें।
বোম্বাইকে টাটা করে দিতে হবে, চলে যাচ্ছে। তার উপরে ফ্লাইট লেট করেছে।
Row A for class 1 अपने बैग्स ओवरहेड बिन्स में ही रखें।
সঙ্গে থাকুন, যতটা পারি দেখাবো। খুব ভালো লাগলো, খুব মজা লাগলো। ঠিক আছে,
Ladies and gentlemen, we request you to keep big bags in the overhead bins above your यात्रा में इंडिगो को शामिल करने के लिए धन्यवाद।
tata করে দিলাম।
You are free to use your mobile phones now. Please check the seat pocket for any personal belongings. Do remain seated until the aircraft comes to a complete stop and the seatbelt sign is switched off. Please open the overhead bins carefully. Thank you for flying with Indigo. See you next time.
কোথায় আছে মানুষটা?
अब आप मोबाइल फोन्स का इस्तेमाल कर सकते हैं।
আচ্ছা ঠিক আছে, যখন বলবো গাড়ি নিয়ে চলে আসবো।
आप अपनी सीट पॉकेट ठीक से देखें ताकि आप।
হ্যাঁ।
কলকাতা চলে এলো।